মোহাম্মদ মুনায়েদ আহমদ, পিতা মোহাম্মদ তাইজুদ্দিন আহমদ, গ্রাম বহেরার চালা, পোস্ট অফিস গিলাবেড়ায়, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। মোহাম্মদ শোয়েব ফকির, পিতা মোহাম্মদ হুমায়ুন ফকির, বহেরার চালা, গিলাবেড়া, শ্রীপুর, গাজীপুর। মোহাম্মদ ইমরান হাসান, পিতা মোহাম্মদ বাদল মিয়া, গ্রাম বর্মা, পোস্ট বর্মা, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ খান, গ্রাম এলংজানি, পোস্ট অফিস বর্মা, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আল্লামা জুনাইদ আল হাবিব সাহেব, আশেক মুস্তফা সাহেব। এবার পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ ইসরাফিল আহমদ, পিতা মৃত আবুল কাশেম, গ্রাম বর্মা, পোস্ট বর্মা, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। মোহাম্মদ আবরারুল হক, পিতা মোহাম্মদ আজহারুল ইসলাম, গ্রাম কাকচর, পোস্ট অফিস দরিল্লা, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মাওলানা আসাদুল ইসলাম, গ্রাম কাকচর, পোস্ট অফিস দরিল্লা, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আমরা ইনশাল্লাহ কেউ উঠবো না, সকলেই বসে থাকবো। এরপরে আল্লামা আবু রাইহান আল মাদানী সাহেব বক্তৃতা পেশ করবেন।
সম্মানিত উপস্থিতি, আমরা কেউ না যাই, মাহফিল কিন্তু শেষ না ভাই। এই মাহফিলটা আয়োজন করতে গিয়া কি পরিমাণ কষ্ট পরিশ্রম তারা করছেন, গত 1-1.5 মাস ঘুম নাই, খাওয়া নাই। আমরা যদি শেষ পর্যন্ত না থাকি তাহলে কিন্তু এটা নাশুকরি হবে, বেইনসাফ হবে। এজন্য আমরা প্রত্যেকেই ভাই কেউ যাওয়ার নিয়ত না করি, জরুরি কাজ না থাকলে যাওয়ার নিয়ত না করি। সম্মানিত উপস্থিতি, যারা টাকাগুলা দিয়ে দিছেন ব্যাগগুলো আমরা সামনে পাঠাই দিই ভাই, ব্যাগগুলা প্রত্যেকে দেখা সামনে পাঠাই দিই। আমাদের মোটামুটি।